ফের কমিশনের ভূমিকায় প্রশ্ন মুখ্যমন্ত্রীর। ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি মুখ্যমন্ত্রীর। এসআইআর এর কাজে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীতে অনীহা, কমিশনের অনীহায় প্রশ্ন মুখ্যমন্ত্রীর। বিএসকে এর চুক্তিভিত্তিক ডেটা অপারেটর নিয়োগে নারাজ সিইও, বাইরে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের প্রস্তাব কমিশনের। সিইও দপ্তরে কর্মী থাকা সত্ত্বেও কেন বাইরে থেকে নিয়োগ? বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা, কমিশনের প্রস্তাবে প্রশ্ন তুলে চিঠি মুখ্যমন্ত্রীর। কমিশনের পরামর্শেই টেন্ডার দাবি সিইওর, বাইরে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের প্রস্তাব কমিশনের।
ইসিআই ডিসিশন আছে কি ডেটা এন্ট্রি অপারেটর যে যে এখন কন্ট্রাকচুয়াল আছে, ইসিআই ডিসিশন আছে, ওদেরকে ইউজ করা যায় না। আর এটা এসআইআর নিয়ে, এসআইআর আগে থেকে চলছে। অ্যান্ড আমরা তো চেয়েছি যেটা আছে, আমরা আমরা যেটা আছে ডেটা এন্ট্রি অপারেটর জন্য ইসিআই সঙ্গে আলাপ করলাম। ইসিআই বিহারে বললো বিহার এসআইআর হয়ে গেছে, বিহারে একটা টেন্ডার হয়েছে, ওরকম টেন্ডার আপনারা ফ্লোট করতে পারেন। এই জন্য আমরা টেন্ডার ফ্লোট করেছি যেটা আছে। টেন্ডার ফ্লোট করার পরে যে বি আপনার রুল আছে, ই টেন্ডার করা ফাইন্যান্সকে পাঠায়, আমরা পাঠিয়েছি যেটা আছে।
ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি মুখ্যমন্ত্রীর। পোলিং স্টেশন নিয়েও প্রশ্ন মুখ্যমন্ত্রীর। বেসরকারি জায়গায় পোলিং স্টেশন তৈরির ভাবনা কমিশনের, কমিশনের বিরুদ্ধে অভিযোগ মুখ্যমন্ত্রীর। সরকারি জায়গায় পোলিং স্টেশনের পক্ষে সওয়াল মমতার। কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন মুখ্যমন্ত্রীর। পোলিং স্টেশন নিয়ে প্রশ্ন মুখ্যমন্ত্রীর। পলিসির সিদ্ধান্ত জাতীয় নির্বাচন কমিশনের, মন্তব্য সিইওর। এখানে সিইওর কোনো ক্ষমতা নেই বলেই দাবি।
পলিসি ডিসিশন ইসিআই নেয়, সিও কাছে কোনো ক্ষমতা নেই কোনো পলিসি ডিসিশন নেওয়ার জন্য। ইসিআই পলিসি ডিসিশন নিয়েছে, ইসিআই কাছে একটা দাবি গিয়েছে, ইসিআই কাছে একটা রিপ্রেজেন্টেশন গিয়েছে, ইসিআই ডিসিশন নেবে। How can I answer কি হওয়া উচিত আছে কি নেই উচিত আছে, এটা তো ইসিআই ডিসিশন হবে।
ভোটের আগে ভোটার তালিকার নিবিড় সংশোধন ঘিরে গরম বঙ্গ রাজনীতি। অনেক বিএলওই বলছেন কাজের অত্যাধিক চাপ, এর জন্য সরাসরি নির্বাচন কমিশনকে দুষছে তৃণমূল। পাল্টা আসরে নেমেছে বিজেপি। তৃণমূল বিজেপিকে দুই দলকেই নিশানা করেছে সিপিআইএম।
ভোটের আগে ভোটার তালিকার নিবিড় সংশোধন ঘিরে গরম বঙ্গ রাজনীতি। প্রবল কাজের চাপের অভিযোগ তুলে পথে নেমেছেন বিএলওদের একাংশ। বিএলওদের অভিযোগ ঘিরে বাকযুদ্ধ রাজনীতির ময়দানেও।
বিএলওরা তো আতঙ্কিত, বিএলওদের প্রোটেক্ট করা উচিত নির্বাচন কমিশনের। বিএলওদের ভয় দেখিয়ে ফলস সার্টিফিকেটকে, জাল নথিকে আপলোড করতে বাধ্য করা হচ্ছে। কিছু জায়গায় তো আত্মহত্যা যদি বিএলএ করে, কার জন্য আত্মহত্যা করছে? যদিও এখানে সাপে কামড়ালে মারা গেলেও এখন এসআইআর, আর হৃদরোগে আক্রান্ত হলেও এসআইআর। শ্মশান ঘাটে যাবেন, দেখবেন ওখানেও নির্দেশ চলে গেছে।
এ রাজ্যে যে বিএলওরা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন, তারা তো লিখে যাচ্ছেন সুইসাইড নোটে যে নির্বাচন কমিশনের অমানসিক প্রেসারের জন্য তারা আত্মহত্যা করতে বাধ্য হলেন। একের পর এক বিএলও গুজরাট, রাজস্থান, ডাবল ইঞ্জিনের রাজ্যে যখন আত্মহত্যা করছে, তাদের আতঙ্কের জন্য দায়ী কে? বিজেপি জবাব দেবে না? আসলে যে কাজটা দেড় বছরের বেশি সময় লাগার কথা, সেটাকে বিএলওদের করতে বাধ্য করছে দেড় মাসেরও কম সময়, যার ফল এই অমানসিক চাপ নিতে না পেরে বিএলওদের আত্মহত্যা। এই মৃত্যুর জন্য দায়ী এক এবং একমাত্র Gyanesh Kumar, অমিত শাহ এবং বিজেপি নির্বাচন কমিশনের যুগলবন্দি।
ইন্টেন্সিভ রিভিশন হতেই পারে, কিন্তু তাতে যে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে, এই অপরাধটা নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যেমন অপ্রস্তুত, নির্বাচন কমিশন হোক আর রাজ্য সরকার হোক আর কেন্দ্রীয় সরকার হোক, ডাটা এন্ট্রি অপারেটর পর্যন্ত দেওয়া যাবে না, সেই চাপটাও বিএলওদের। বিজেপি ধমকাচ্ছে, তৃণমূল ধমকাচ্ছে, নির্বাচন কমিশন ধমকাচ্ছে।
News eighteen Bangla.
S I R চলাকালীন একদিকে কাজের চাপে বিএলওদের আত্মহত্যার অভিযোগ, আর আরেকদিকে তখন অন্য ছবি। তিরিশ দিনের সময়সীমার অনেক আগেই কাজ শেষ করে ফেলেছেন একাধিক বিএলও।
এসআইআর অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন, এই কাজ করতে গিয়ে কোথাও কাজের চাপে বিএলওদের আত্মহত্যার অভিযোগ উঠছে, কোথাও আবার বেশ কয়েকজন বিএলও অসুস্থ হয়ে পড়েছেন। প্রতি ক্ষেত্রে বিএলওদের দাবি, এসআইআর এর জন্য প্রবল কাজের চাপ নিতে হচ্ছে তাঁদের। প্রতিবাদে পথেও নেমেছেন বিএলওদের অনেকে। এর বাইরে অন্যরকম ছবিও দেখা যাচ্ছে। লাভপুর বিধানসভার বিপ্রটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের একশো ছেষট্টি নম্বর বুথের বিএলও পূজা ঘোষ সতেরো দিনেই তাঁর কাজ প্রায় শেষ। এই বুথে মোট ভোটার এক হাজার সতেরো জন। এক হাজার চোদ্দ জন ভোটারের তথ্য ইতিমধ্যে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড হয়ে গিয়েছে।
আমার এখন ninety nine point nine one percent কাজ হয়েছে। পার ডে আমার একশো থেকে দেড়শোটা আমি এন্ট্রি করতাম। কোনো সময় দুটো, কোনো সময় তিনটে, কোনো সময় চারটে পর্যন্ত আমরা এন্ট্রি করেছি। আমি বলবো রাত্রিবেলা তারা একটু এন্ট্রি করার চেষ্টা করুন, কারণ দিনের বেলা সার্ভারটা ডাউন থাকবে।
বাঁকুড়ার বিএলওর মানবিক মুখ, তিনি নিজের কাজ তো করছেনই, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন। বাঁকুড়ার ইন্দাস ব্লকের পাহাড়পুর পূর্ব বুথের বিএলও মীরবদ্রুদ্দোজা একটি বাড়িতে ফর্ম দিতে গিয়ে দেখেন সেখানে বৃদ্ধ দম্পতি থাকেন। বৃদ্ধা প্যারালিসিসে আক্রান্ত, বৃদ্ধ অসুস্থ, পাসপোর্ট সাইজ ছবি বাইরে থেকে প্রিন্ট করে আনার সামর্থ্যটুকুও নেই। এই দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন বিএলও। মোবাইল ফোনে অসুস্থ বৃদ্ধ বৃদ্ধার ছবি তোলেন, তারপর নিজেই সেই ছবি প্রিন্ট করে এনে এসআইআর ফর্ম ফিল করে দেন।
মানে ইনি শারীরিকভাবে অসুস্থ, হ্যাঁ, ইনি ফটো তুলতে যেতে পারবেন না, সেই জন্য আমি ছবি তুলে নিজের কাছেই বাজার, সেখান থেকে আমি ছবি ধুয়ে নিয়ে এসে এই জন্য চিরলাম।
আচ্ছা।
এটা দুজনে পরিবারের সবার তুললাম আর কি। আমি যত চাইছি যতটা সম্ভব কাজ তাড়াতাড়ি এগোতে। হ্যাঁ।
বাড়ির পরিস্থিতি খারাপ, স্ত্রীর অবস্থা খারাপ, নিজেও খাটতে উঠতে পারি নাই, টাইম দিতে পারি নাই, ওই জন্য মাস্টারমশাই করে দিয়েছেন।
কি বলবেন মাস্টারমশাইকে?
মাস্টারমশাই আর শ্রদ্ধা করছি, ভালোই কাজটা করে দিয়েছেন।
সতেরো দিনে কাজ শেষ করে ফেলেছেন বলে দাবি আরও এক বিএলওর। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার আদাহাটা গ্রাম পঞ্চায়েতের আটত্রিশ নম্বর বুথে আটশো সাঁইত্রিশ জন ভোটার, এর মধ্যে সতেরো জন মৃত, পাঁচ ছ জন ভোটারের খোঁজ মিলছে না। এসআইআর শুরু সতেরো দিনের মধ্যে ভোটারদের তথ্য আপলোড করার কাজ প্রায় শেষ বিএলও নুমান লস্করের।
সাহায্য সহযোগিতা গ্রামবাসীদের পেয়েছি বলেই আমি আমার কাজটা কমপ্লিট করতে পেরেছি। আনুমানিক সতেরো দিনে মোটামুটি ডিজিটাইজেশন সহ ফর্ম তোলা সমস্ত কাজটাই আমি কমপ্লিট করতে পেরেছি।
সব কিছু বুঝিয়ে বলেছেন, আমরা যেগুলো বুঝতে পারিনি মেসেজ করেছিলাম, উনি সব কিছু মানে কন্ট্যাক্ট মানে সবসময় কন্ট্যাক্ট রেখেছিলেন, সব কিছু মানে ভালোভাবেই সহযোগিতা করেছেন।
নিউম্যান উনি খুব ভালো কাজ করছেন, এলাকার মানুষজনও সন্তুষ্ট এবং সকলকে সহযোগিতা করেই উনি কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। প্রায় শেষের দিকে ওনার পার্টির যে কাজগুলো, যারা একটু পিছিয়ে রয়েছে তাদেরকে আমরা সাপোর্ট দিচ্ছি, সবসময় তাদেরকে তাদের পাশে রয়েছি এবং আমরা কাজটা সেভাবেই এগিয়ে নিয়ে যাব।
নদিয়ার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিএলও ওয়াহিদ আকরম মণ্ডল, তাঁর দাবি ভোটারদের তথ্য আপলোড করার কাজ একশো শতাংশ করে ফেলেছেন।
আমি কাজ ফেলে রাখতাম না, যখনই আমার কাজটা হয়ে যেত আমি দিনের দিন কাজটা তুলে ফেলতাম। এবার আমি অন্যান্যদেরকে বলতে চাই যে আপনারা কাজটা ফেলে না রেখে দিনের দিন দিনটা আপনারা কাজটা করে ফেলুন। আমি চেষ্টা করেছি, কাজটা হয়ে গেছে।
News eighteen Bangla.